আচ্ছা
মিডিয়াম সাইজগুলো এক হাজার টাকা থেকে শুরু, আর বড় সাইজের শালগুলো দিয়ে দিচ্ছি অফারে মাত্র এক হাজার চারশো টাকা। আর কে কে ব্র্যান্ডের ভেতরে এক হাজার পাঁচশো টাকা দাম, মাত্র এক হাজার পাঁচশো।
ভাই,
অসাধারণ একটা ডিজাইন, মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল হবে। কালার পেয়ে যাবেন অনেকগুলো, বড় সাইজের নব্বই বাই চল্লিশ ইঞ্চি। রেফেল ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে, প্রথম রেফেল ড্র। এখানে অনেক অনেক গিফট দেওয়া হবে। পেয়ে যাচ্ছেন স্বর্ণের ring, nose pin, fridge, T V, iPhone, smart watch, blender, oven, rice cooker, কিয়ামের seven পিসের কুকিং সেট সহ লক্ষ লক্ষ টাকার ঘরোয়া সামগ্রী সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজ রাত আমাদের সাড়ে নয়টা বাজে রেফেল ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে, প্রথম রেফেল ড্র। এখানে অনেক অনেক গিফট দেওয়া হবে, আর সাথে সাথে আপনারা কিন্তু চলে আসবেন আমাদের দোকানে, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং পাঁচ, নাবিল ফ্যাশনে। এখানে চলছে কাশ্মীরি শালের ওপরে একবারে ধামাকা ডিসকাউন্ট, যেই ডিসকাউন্টে আপনারা কাশ্মীরি শাল কিনতে পারবেন। সো ইনশাল্লাহ চলে আসুন। কত কত শাল দেখতেই পাচ্ছেন, এখানে হাজার হাজার শাল কিন্তু আমরা রেখে দিয়েছি আলহামদুলিল্লাহ। সো ইনশাল্লাহ আসেন, কেনাকাটা করেন, আর আমাদের সাথে কেনাকাটা করলে কিন্তু, আমাদের দোকান থেকে কেনাকাটা করলে আপনি অনেক অনেক গিফট পেতে পারবেন। সো মাত্র এক হাজার টাকা থেকে আজকে কাশ্মীরি শাল শুরু হবে।
তো নাবিল ভাই, নতুন কালেকশন কি আসছে?
নতুন অনেক অনেক কালেকশন আসে, অফার দিয়ে দিব। মিডিয়াম সাইজেরও শাল আছে, বাট আজকে আমরা বড় শাল দিয়ে শুরু করব। মিডিয়াম সাইজগুলো এক হাজার টাকা থেকে শুরু, আর বড় সাইজের শালগুলো দিয়ে দিচ্ছি অফারে মাত্র এক হাজার চারশো টাকা, ধামাকা অফার, মাত্র চোদ্দশো টাকায় দেখতেই পাচ্ছেন এত সুন্দর শাল।
আচ্ছা, চোদ্দশো টাকায়।
আসলে এই অফারটা শুধুমাত্র আমাদের বিজয়ের মাস উপলক্ষে এবং জানুয়ারি মাসে বাণিজ্য মেলা অফার দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নতুন বছর উপলক্ষে আর কি।
সো হ্যাঁ, নতুন বছর উপলক্ষে ধামাকা অফার। সো এই কালার গুলো আপনারা কিন্তু নিতে পারছেন আমাদের থেকে।
আচ্ছা, কালার আছে কিন্তু অনেকগুলো, তাই তো?
অনেক অনেক কালার আছে এখানে, আপনি গ্রিন কালার পাচ্ছেন, দেন হচ্ছে আপনি বিস্কিট কালার পাচ্ছেন, সবগুলো এই ডিজাইন হবে। একটা করে স্ক্রিনশট নিয়ে ফেলেন।
আচ্ছা
তারপরে পেস্ট কালার পেয়ে যাচ্ছেন, রেড কালার পেয়ে যাচ্ছেন, দেন হচ্ছে মাস্টার্ড কালার।
আচ্ছা, এগুলো কোন ব্র্যান্ডের ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার এনবি এনকে ব্র্যান্ড।
তো ভাই এরপরে কোন ডিজাইনটা আনছেন?
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের ভেতরে এক হাজার পাঁচশো টাকা দাম, মাত্র এক হাজার পাঁচশো টাকা, বড় সাইজ। আর যেই ঠান্ডা পড়ছে, মানে হাড় কাঁপানো ঠান্ডা, জি।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে শীত, রাইট।
সো এই ঠান্ডাতে কিন্তু এই শালগুলো অতি প্রয়োজন আমাদের, আমরা দেখতেই পাচ্ছি খুবই সুন্দর কিন্তু।
আচ্ছা আচ্ছা, রাইট।
সেম ডিজাইনের ভেতরে আপনি অনেকগুলো কালার পেয়ে যাবেন। স্পেসিফিক প্রত্যেকটা কালার আমরা খুলে দেখাতে পারবো না যদিও, আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে বিস্কিট কালারটা অনেক অসাধারণ একটা কালার, এটা পেয়ে যাচ্ছেন।
okay,
দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন, এটা হচ্ছে পেস্ট কালার, একবারে deep পেস্টের ভেতরে খুব সুন্দর একটা কালেকশন।
paste colour,
যার যেটা লাগবে একটা স্ক্রিনশট রেখে দিবেন। আর এটা হচ্ছে অফ হোয়াইট বা সাদা যেটাই আমরা বলে থাকি এই কালারটা। সো এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেন হচ্ছে mustard colour, এক হাজার পাঁচশো টাকা, মাত্র এক হাজার পাঁচশো টাকা, বড় সাইজ নব্বই বাই চল্লিশ ইঞ্চি হবে।
okay, mustard colour. আচ্ছা, নব্বই বাই চল্লিশ।
হ্যাঁ, নব্বই বাই চল্লিশ ইঞ্চি হবে সবচেয়ে বড় শাল।
আচ্ছা আচ্ছা,
সো এগুলা কিন্তু আমাদের মা বোনদের জন্য অতি প্রয়োজন। আর উত্তরবঙ্গ এলাকায় যেই শীত পড়ে রে ভাই, এই শালের কিন্তু কোনো বিকল্প নাই।
রাইট,
আর আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, আমাদের গোডাউনটাও ইনশাল্লাহ ভিডিওর শেষে আপনারা দেখতে পারবেন। তো এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল হবে।
অসাধারণ ভাই।
সো এটারও প্রাইস দিয়ে দিচ্ছি ধামাকা অফারে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দশো পঞ্চাশ,
এত সুন্দর সুন্দর কালেকশন। আর কালার পেয়ে যাবেন অনেকগুলো, বড় সাইজের নব্বই বাই চল্লিশ ইঞ্চি। যেই শীত পড়ছে, যার কারণে হচ্ছে আমরা বড় শালগুলোর উপরে ধামাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিছি।
ওকে।
ওকে,
আগে এগুলোর প্রাইস ছিল হচ্ছে আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো, বাট আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
নাবিল ফ্যাশনের সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে, আপনারা নিতে পারবেন। কালোটা দেখেন, অসাধারণ কিন্তু কালোটা, হ্যাঁ অনেক সুন্দর কালোটা।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই।
একটু জাস্ট আমি খুলেই দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এই দেখেন,
সো এটার প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যার লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। দেশের চৌষট্টি জেলায় আপনি হোম ডেলিভারিতে পণ্য নিতে পারবেন ঘরে বসে, ঘরে বসে কোনো ঝামেলাহীন ভাবে আপনি কিন্তু পণ্যগুলো নিতে পারবেন।
ঘরে বসে একেবারে।
সো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্লুর ভেতরে অনেক সুন্দর একটা কালার। সো মাস্টার্ড কালারটাও নিতে পারেন। যার লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আর চলুন আমাদের গোডাউনে হাজার হাজার পিস শাল আছে, আপনারা দেখতে পারবেন। তো ভাই চলে আসেন, এটা হচ্ছে আমাদের গোডাউন। হাজার হাজার পিস কিন্তু মালামাল এখানে স্টকে আছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর মাল ছিল, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, ম্যাক্সিমাম মালই সেল হয়ে গেছে। তো এখানে কিন্তু জেন্টস শালও আছে, লেডিস শালও আছে। তো আমাদের র্যাফেল ড্রতে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আজকে একটা হবে, আর বাকিগুলো হচ্ছে আমাদের পেজে জানিয়ে দেওয়া হবে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর হচ্ছে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, মূলত তাদের উদ্দেশ্যে বলছি, নিউ মার্কেট নাবিল ফ্যাশনে চলে আসবেন, বনলতা কাঁচা বাজারের দোতলায় নাবিল ফ্যাশন, দোকান নাম্বার পাঁচ। আর যারা হচ্ছে আপনারা খুচরা নিতে চাচ্ছেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করুন ইনশাল্লাহ। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি ঘরে বসে পণ্য নিতে পারবেন, আপনারা দেখে শুনে বুঝে পণ্য রিসিভ করতে পারবেন।